এই তোর কি কইছে বুঝছস? এই জিনিসটা আমরা কাউরে দেখাবো না। ঢাক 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 ঢাক, এটা কাউরে দেখাবো না।
কি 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 ভাই আপনার কি আনছেন ভাই?
ঢাক ঢাক, এটা ঢাক। ভাই কি ভাই আপনি এখানে কেন?
আমি লাইভে ঢুকে গেছি ভাই, লাইভে ঢুকে গেছি।
ক্যামেরা কেন ভাই? ভাই ক্যামেরা কেন ভাই এখানে?
না ক্যামেরা বলতে আপনার কি লুকায় রাখতেছেন?
ভাই একটা জিনিস নিয়ে আসছি ভাই, পাতিলে ভাই, এই পাতিলটা একটা জিনিস দেখাবো ভাই, একটা পাতিলের জিনিস দেখাবো ভাই একটা।
আবার পাতিল কেন? আচ্ছা আপনারা এখন কি লুকায় রাখলেন?
ভাই এটা দেখানো যাবো না ভাই।
এই মিয়া কেন? আমি যে কিন্তু ওই যে আমি কিন্তু ক্যামেরা ধরছি, সবার দেখাই দিব।
ভাই দেখাবেন সমস্যা নেই, দেখাবেন, কিন্তু দেখাবো আপনার পরে, কিন্তু কারো কইতে পারবেন না ভাই, কারো কইতে পারবেন না ভাই।
আচ্ছা আমি কইতে পারুম না। এমন জিনিস আনছেন, কি আনছেন ভাই এটা?
এমন জিনিস আনছে ভাই, দেখবেন বলতে পারবেন না কিন্তু, সত্যি কিন্তু বলতে পারবেন না।
দেখি ভাই একটু। না কাউরে বলবো না। রাইট রাইট। আচ্ছা এই ভাই, এই যে পাতিল কেন আবার?
এই নামাও ভাই, এটাতে ম্যাজিক দেখামো ভাই, ম্যাজিক দেখামো ভাই।
ম্যাজিক দেখাবেন? আচ্ছা
এই নামা, এটা নামা, নামা, আস্তে আস্তে করে নামাবি ভাই।
কি এমন জিনিস আনলেন আপনি ঢাইকে রাখছেন?
আপনি কিন্তু কেউ কইছেন কইবেন না কিন্তু, কইছেন কিন্তু জবান, এক জবান কিন্তু।
কমো না কমো না ভাই। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কি ভাই, কি এমন জিনিস আপনি আনছেন?
আস্তে আস্তে নামা, আস্তে আস্তে নামা, আস্তে আস্তে নামা, এই আস্তে আস্তে নামা,
কি আল্লাহ, কি এ কি ভাই, এত ফুল আপনারা কই পাইলেন?
আস্তে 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 ভাই, ফুলের রাজ্যে নিয়ে আসছি ভাই।
ও রে বাপ রে বাপ, ভাই এটা কি বিছানা চাদর?
বিছানার চাদর ভাই, থ্রি ডি, এত সুন্দর ভাই।
এত সুন্দর বিছানা চাদর। হাই হাই ভাই, এটা কোন থেকে আনছেন আপনারা?
ভাই এটা থাইল্যান্ড থেকে ভাই, থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড থেকে। থাইল্যান্ড থেকে দর্শক দেখেন বিছানার চাদর চলে আসছে। দেখেন আমরা কাউরে কমো না ভাই, ঢাকেন ঢাকেন ঢাকেন,
সত্যি সত্যি কিন্তু কারো কইবেন না কিন্তু ভাই।
ঢেকে রাখেন ভাই। আবার এই বিছানার চাদর খেলে এই বিছানার চাদর খেলে আমারই লাগবো, কিন্তু ভাই সমস্যা সমস্যা তো একটা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এউডা এউডা, হ্যাঁ হ্যাঁ, পরে পরে। জি ভাই কন।
এই তো সাদা ফুল, এখানে তো কোনো মানে এই রং ময়লা ভরলে কি নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ ওই যে পাইন্টে রাখছিলাম না, জিনিস দেখাবো আপনার বলছি না, ওই জিনিসটা দেখাইছে, এদিকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। কি রে আবার,
এই দেখেন ভাই কি লই আইছি, এদিকে দাও, আজকে সব দেখামু।
কি আবার কি? আচ্ছা
এই দেখেন এটা কি রং দিলাম।
হাই ভাই, আমার চাদরটা শেষ করা হইলেন
আরে না ভাই, এটা কি রং দিলাম, এই দুটো এক লগে দিলাম।
রং। আচ্ছা আচ্ছা, চাদর একবার শেষ।
এদিকে দে, এটা কি, এটা কি দুধ চা, এই যে দিলাম।
চা, আচ্ছা
এটা কি,
আচ্ছা চা,
এই যে দিলাম।
আমার চাদর শেষ ভাই। আমার এটা জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল।
একটুও না ভাই, একটুও না ভাই। এই যে দেখো ম্যাজিক, এই দেখেন ম্যাজিক দেখামু, উঠা নামা, দেখামু আজকে, আজকে সব দেখামু, একশো পার্সেন্ট উঠবো ভাই।
আচ্ছা এখন কি এই দাগ উঠবো?
এই দেখেন,
এই দাগ নাকি উঠবো?
এই দেখেন, এই দেখেন ভাই,
উঠে গেল।
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজব বিছানা চাদর চলে আসছে না?
একেবারে আজব বিছানার চাদর ভাই, বিছা, এটার উপর বিছা।
দেখেন কি অবস্থা দর্শক দেখেন।
এই দেখেন
এখন কি দাগ উঠছে?
আছে, আছে?
উঠে উঠে গেল, এই চায়ের দাগ উঠলো।
একটুও নাই। চায়ের দাগ, রঙের দাগ, রংটা কই?
আচ্ছা,
এই রঙের দাগ, এই যে রঙের দাগ, এই যে রঙের দাগ দেখাইছি একবারে।
এই রঙের দাগ, আচ্ছা উঠে গেল।
পানিটা কি অবস্থা এই দেখেন, পানিটা কি অবস্থা এই দেখেন।
আচ্ছা, এই জিনিসটা আমার লাগবো। এই দেখেন পানিটার কি অবস্থা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে কি কোনো প্রকার দাগ থাকবে না।
এই গ্লাসে ধরেন, সব এটার ভিতরে চলে আসছে। স্ক্র্যাচ পুরো বিছানার চাদর
স্ক্র্যাচ প্রুফ বিছানা চাদর কিন্তু থাইল্যান্ড থেকে চলে আসলো।
নিয়ে আসলাম একেবারে
দেখেন কি অবস্থা। আচ্ছা, কতটা সুন্দর হতে পারে চিন্তা করেন।
ভাই, নিখুঁত।
আচ্ছা, কি থাকবে?
আজকে কুইজ থাকবে, এটা শেয়ার করলে গিফট।
শেয়ার করলে গিফট।
এটার মূল্যটা যদি সঠিক মূল্যটা বলতে পারে আপনার ভিউয়ার্সরা, গিফট থাকবে এটা এক পিস।
আচ্ছা, সঠিক দাম যারা বলতে পারবে, মানে কমেন্টে বলতে হবে।
জি, কমেন্টে বলতে হবে।
আচ্ছা, এটার সাথে দেখা যায় বিছনার কি মানে বালিশের cover ও আছে,
বালিশে cover, কোরবালিশের cover
একেবারে ম্যাচিং করা। দেখেন বালিশের cover আছে দুই পিস।
ম্যাচিং করা। জি, দুই পিস।
আচ্ছা, আবার এটা কি?
এই যে কোরবালিশের cover
আবার কুল বালিশের cover. আচ্ছা, আর হচ্ছে বিছানা চাদর।
এক পিস, আর হচ্ছে বিছানার চাদর।
তাহলে কয় পিস?
টোটাল চার পিস, পাঁচ পিসের সেট, চার পিস।
টোটাল চার চার পিসের সেট।
জি
আচ্ছা, এটা সঠিক দাম যদি কমেন্টে কেউ বলতে পারে কি দিবেন?
জি, এই একটা বিছানার চাদর গিফট একেবারে ফ্রি, দুজনকে, দুজনকে ফ্রি দেওয়া হবে।
একেবারে ফ্রি। কয়জনকে? দুইজনকে দুইটা কিন্তু বিছানার চাদর একেবারে ফ্রি দেওয়া হবে।
যদি তার অধিক হয় তাহলে লটারি হবে।
আচ্ছা, যারা বলতে পারবেন যে এই চার পিস বিছানার চাদরের দাম কত মানে হতে পারে, সঠিক দাম যারা বলতে পারবেন তারাই কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি।
জি জি জি, ফ্রি। শেয়ার করলে গিফট, সাত দিন ধরে শেয়ার করতে হবে।
ওকে, শেয়ার করলে গিফট। ওকে ভাই, এই প্রিন্ট কি একটাই?
অনেক প্রিন্ট ভাই, হিউজ পরিমাণ প্রিন্ট দেখাবো আজকে হলো হিউজ কোয়ান্টিটি প্রিন্ট।
কয়টা? আচ্ছা, আজকে কয়টা দেখাবেন?
ভাই প্রিন্টে কোনো শেষ নেই, কিন্তু অফার আছে, অফার আছে কিন্তু শেয়ার করলেও কিন্তু আপনি নিতে পারতেছেন, আর সঠিক মূল্যটা নিলেও কিন্তু আপনি নিতে পারতেছেন কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, আজকে এরকম প্রিন্ট কয়টা দেখাবেন?
এই দেখেন অনেক, আমি একটার পর দেখাচ্ছি।
আচ্ছা, দেখেন কতটা সুন্দর ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ, ধরো
আচ্ছা, এটা ধরেন তো সুন্দর করে। ওরে দেখেন কতটা সুন্দর।
সবচেয়ে বড় সাইজ।
আবার দেখেন যে সাইডে, মানে সাইডের মধ্যেও একই ডিজাইন করা।
হ্যাঁ, ঝুড়ি দেওয়া আছে,
আচ্ছা, একবার ঝোলটাও কিন্তু একই ডিজাইন করা থাকবে একেবারে।
একেবারে নিখুঁত, রং কস কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
আচ্ছা, রং কস কালার গ্যারান্টি।
আপনি কিন্তু আমি বাস্তব প্রমাণ করে দেখিয়ে দিয়েছি এই জিনিসটা কি, স্ক্র্যাচ প্রুফ কাপড় দেখিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে।
পিছনে সিলিকন ব্যবহার করা,
আচ্ছা দর্শক, আমাদের লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আপনারা একটু কমেন্ট করে জানান।
এই দেখেন পিছনে সিলিকন ব্যবহার করা, যেটা হচ্ছে আরামদায়কের জন্য আপনার, একেবারে সিলিকন।
সিলিকন। আচ্ছা, মানে অনেক বিছানা চাদর বিছাইলে দেখা যায় এরকম জায়গা, আর এটা পিছলাবে না, অ্যাডজাস্ট হয়ে যাবে।
জি, এটা এটা কখনো যাবে না, এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে।
দেখেন কতটা সুন্দর।
এই দেখেন কি নিয়ে আসলাম, এটা আরেকটা প্রিন্ট,
ওরে বাবা রে বাবা, এটা কি আরেকটা প্রিন্ট? মনে হইতেছে বিছানার উপরে একেবারে ফুলগুলো জাস্ট বিছায় রাখছে। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর হতে পারে।
একেবারে। জি জি, জীবন্ত।
ওকে, মনে হচ্ছে দেখেন দর্শক একেবারে জীবন্ত ফুল।
এই দিয়ে দিলাম ভাই আপনার ভিউয়ার্সকে।
আচ্ছা, নিচে নিচে সবাই নিচে।
জি অবশ্যই
ওকে, একটা ফুল মনে হয় বিছানার উপরে জাস্ট খালি বসায় রাখছে, দেখেন।
ভাই, আমার কলেজে যে প্রবাসী ভাইরা আপনার কি আছে?
আছে আছে আছে।
অবশ্যই তারা কমেন্টস করতে থাকেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছে।
ওকে, আমাদের কলিজার ভাই বোনেরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান।
জি
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা থাকবে বালিশের cover.
একটা বিছানার চাদর, একটা কোরবালিশের cover। আমি তারপরে বলি সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ থাকবে।
আচ্ছা ওকে,
যদি রং কস কালার ববলিন কেউ যদি উঠাতে পারে, কোম্পানির পক্ষ থেকে নতুন একটা বিছানার চাদর গিফট দেওয়া হবে তাকে, ফ্রি দেওয়া হবে একেবারে।
একেবারে ফ্রি দেওয়া হবে। দেখেন কতটা চমৎকার হতে পারে, দেখেন কতটা সুন্দর।
জি,
ও রে, একেবারে থাইল্যান্ড থেকে চলে আসছে বিস চেরিকট, তাই তো?
একেবারে থাইল্যান্ড চেরি কট এটা। জি
আবার পাশ দিয়ে ডিজাইন করা থাকবে।
জি জি,
এই হবে একটা প্রিন্ট। আচ্ছা আবার ভাই দুই দিন পরে সিরা যাবো নাকি?
যদি কোনো যদি ছিঁড়ে কোম্পানির পক্ষ থেকে আবার একটা প্রিন্ট দিয়ে দেওয়া হবে গিফট একেবারে।
দেখেন, আচ্ছা এই দেখেন কতটা সুন্দর।
এই দেখেন ভাই, সাইড দিয়ে ভাবতেছে এটা জয়েন্ট, আসলে এটা বর্ডার করা, ঝুটটা আপনার সাইড দিয়ে পড়ে থাকবে।
আচ্ছা ঝোলটা পরে থাকবে এবং একবার ওভার লক করা আছে।
হ্যাঁ, এই দেখেন একবার ওভারলক করা, ওভারলক করা, কিন্তু এই ঝোলটা পড়ে থাকলে আপনার সৌন্দর্যের বর্ধন হবে খাটের।
আচ্ছা তাপস ভাই বলতেছে এটা, আচ্ছা দাম হতে পারে, আচ্ছা এটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, টানো টানো। জি, দেখেন একটা কত বড় পালোয়ান ভাই, দেখেন ভাই, ছিঁড়া কোনো অপশন নাই।
ওকে দেখেন এই যে টানাটানি করলে সমস্যা নাই। আচ্ছা বুঝলাম বুঝলাম। আচ্ছা ছিঁড়বে না, দেখেন একটু উপর থেকে উঁচা করেন তো।
দেখেন তো ভাই ছিঁড়ছে নাকি একটু,
দেখেন দর্শক কতটা সুন্দর সুন্দর চাদর, বিছানার চাদর কিন্তু বাংলাদেশে চলে আসছে, অনেক সুন্দর সুন্দর।
মানে জীবন তো ফুটে আছে একেবারে, একেবারে ফুটে আছে।
আচ্ছা এটা কয় ফিট বাই বললেন জানি?
এটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একেবারে।
সাত, আচ্ছা সাত ফিট বাই আট ফিট। ভাই এটা কি যে কোনো সাইজের খাটে হবে?
জি, যে কোনো সাইজে খাট হবে।
দেখেন কত বড়। আচ্ছা চমৎকার, এই হচ্ছে একটা প্রিন্ট। প্রত্যেকটার সাথে কিন্তু দর্শক বালিশের cover থাকবে দুইটা এবং
জি, কোরবালিশের cover থাকবে একটা, বিছানার চাদর থাকবে একটা, তাহলে ফোর পিসের সেট থাকবে।
কোল বালিশের cover থাকবে একটা, আর বিছানার চাদর থাকবে হচ্ছে একটা।
জি জি জি
এই হচ্ছে চার পিস। এই চার পিসের দাম যারা সঠিক দাম বলতে পারবেন কমেন্টে, তারা পাবেন দুই পিস একেবারে ফ্রি।
জি জি, একেবারে ফ্রি। তুই তার অধিক হয়ে যায় তাহলে লটারি হবে, লটারির মাধ্যমে তাহলে বিজয়কে ঘোষণা করা হবে।
আচ্ছা মহাদেব হালদার বলছে আমি রাজশাহী থেকে নিতে চাই।
জি,
এখন রাজশাহী থেকে নিতে চাইলে মানে অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স ঢাকার বাইরে আমাদের সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
কুরিয়ারে চলে যাবে। আচ্ছা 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 ওকে, আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
জি,
দেখেন আমরা অনেকগুলা প্রিন্ট দেখাবো।
দেখেন ভাই একেবারে জীবন্ত ভাই,
ওরে বাবা রে বাবা, দেখেন একটা থেকে একটা সুন্দর।
একটা থেকে একটা সুন্দর জীবন্ত ফুটে আছে ভাই একেবারে।
দেখেন মনে হয় যে একেবারে ক্রিম কালারের একটা ফুল মনে হয় বিছানা চাদর উপরে বসায় রাখছে, কতটা সুন্দর দেখেন।
এই দেখেন ভাই ধরে আছি। জি জি, আর আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর আছে, সেটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বলেন।
জি, যে কেউ যদি দুই পিস একসাথে নেয় তাহলে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
হ্যাঁ দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি। জি
রাকিব ইসলাম বলতেছে এটার দাম হতে পারে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি
মোহাম্মদ আহমেদ তাসলিম একুশশো পঞ্চাশ টাকা হতে পারে।
জি
সাবা কবির আমাদের সাথে আছে হচ্ছে দিনাজপুর থেকে, বলছে ভাই আমি প্রথমটা এবং দ্বিতীয়টা নিতে চাই।
জি, কোনো সমস্যা নেই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনি মানে স্ক্রিনে দেওয়া আছে।
আপনি যোগাযোগ করেন, আপনি নিতে পারবেন।
জি
আর যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
জি
আপনারা শুধু বলবেন এটা আমাদের লাগবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন, লাইভ চলাকালীন অর্ডার করে ফেলেন।
জি জি জি
আব্দুল মান্নান ভাই বলতেছে লেবানন থেকে আসি।
জি।
আচ্ছা, লেবানন থেকে দেখার জন্য
কলেজের প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টস করতে থাকেন, কমেন্টস করে করতে হবে, শেয়ার করলে গিফট, শেয়ার করলে গিফট।
কমেন্ট করে জানিয়ে দেন। ওকে, শেয়ার করলেই আছে, শেয়ার করলে কিন্তু গিফট আছে আজকে।
জি
আচ্ছা, এই এটা হচ্ছে একটা প্রিন্ট। আমরা কিন্তু বালিশের cover দেখাচ্ছি না এবং কুল বালিশের cover ও দেখাচ্ছি না।
জি জি।
প্রত্যেকটার সাথে আপনারা কুল বালিশের cover পাবেন এবং হচ্ছে আপনারা একটা দুইটা বালিশের cover পাবেন এবং বিছানা চাদর কিন্তু পাবেন।
আর একটা বিছানা চাদর পাবেন
টোটাল হবে চার পিস।
চার পিস। আর প্রত্যেকের সাথে আমাদের ব্র্যান্ডিং করা, দেখেন একটু কাছে এসে দেখেন, বেস্ট কুকারের ব্র্যান্ডিং করা প্রত্যেকটাতে পাবেন, একবারে প্রত্যেকটাতে ব্র্যান্ডিং পাবেন।
আচ্ছা, প্রত্যেকটাতে পাওয়া যাবে। আচ্ছা,
ইভেন কি পিছন দিয়ে সিলিকনটা ব্যবহার করা আছে, একেবারে সিলিকনটা ব্যবহার করা আছে, প্রত্যেকটা সিলিকন ব্যবহার করা আমাদের।
সিলিকনটা ব্যবহার করা আছে দেখেন। ওকে, অনেকেই আবার কি করে, হ্যাঁ স্টক, আচ্ছা স্টক কিন্তু সীমিত, দ্রুত নিয়ে নিতে হবে।
কিন্তু কথা আছে স্টক সীমিত, বারবার বলতেছি স্টক সীমিত। জি জি
দেখেন এই একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, কতটা সুন্দর হতে পারে।
জি।
দেখেন এই যে ফুল, আচ্ছা লতা পাতা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর, ওয়াও।
ভাই দেখেন তো আমার হাতের উপর বসে আছে না ভাই,
আবার মাঝখানে একটা স্বর্ণের নেড়া, ওফ,
একেবারে গোল্ডেন ভাই। ভাবি আর ভাইয়া যদি বসে এটার মধ্যে নির্ঘাত ঘুম চলে আসবে।
হ্যাঁ
কবে যে আমি কোথায় আছি রে ভাই, একটুও না যে আটটু ঘুমাই এটার মধ্যে।
নির্ঘাত ঘুম চলে আসবে, উঠতেই চাবে না। ওফ, দেখেন কতটা সুন্দর, একবার চাকরি চলে যাবে।
ও অসাধারণ ভাই।
তাই?
না চাকরি চলে যাবে না, এরকম আরামে ঘুম দিবে না কিন্তু, বাট ঘুমটা খুব আরামদায়ক হবে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কতটা সুন্দর হতে পারে। দেখেন মনে হয় বিছানার উপরে একেবারে আলপনা এঁকে রাখছে।
ভাই। ছোট বাচ্চারা যদি এখানে খেলাধুলা করে, এই যেভাবে দেখিয়েছি যে যত ভারী ধরো রং হোক না উঠে যাবে না ভাই।
হ্যাঁ রাইট, না না এটা দেখে বোঝা যাচ্ছে কি, দেখেন একবারে ফিক্সড কালার, আসলে এখানে রং কষ উঠার মনে হয় কোনো সম্ভাবনা নাই।
আমি তো বাস্তব প্রমাণ দেখিয়েছি কিন্তু। জি, কোনো বিন্দুর সম্ভাবনা নেই।
আচ্ছা, কালো কালারের ভেতরে অনেকের কালারটা কিন্তু চয়েস থাকে যে না আমি কালো কালারের ভেতরে আমার বিছানা চাদর দরকার।
জি
দেখেন এটা কিন্তু পুরাপুরি একবারে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কালারে দেখেন এই যে ক্রিম কালারের ফুল দিয়ে, ব্লু কালারের ফুল দিয়ে চমৎকার শেপের মধ্যে একেবারে কিন্তু বিছানা চাদরটা করা হয়েছে, অসম্ভব সুন্দর।
জি জি
আমার মনে হচ্ছে এইরকম একটা বিছানা চাদর যদি আপনারা ভাঙা চূড়া অথবা পুরাতন খাটে নিয়ে বিছান, আপনার ওই খাটটার দাম হবে পাঁচ লাখ টাকা।
জি। পাঁচ লাখ টাকা অবশ্যই, পাঁচশো টাকা খাওয়া হয়ে যাবে পাঁচ লাখ টাকা।
ওকে, কোনো আত্মীয় স্বজন বা মেহমান ঘরে ঢুকলে বুঝতেই পারবে না যে এইটা আসলে আপনার পুরাতন খাট নাকি ভাঙাচোরা রং রং উঠে যাওয়া খাট, কেউ বুঝবে না।
জি ভাঙা, জি অবশ্যই, জি একটু বুঝবে না ভাই।
আচ্ছা, একটু প্রিন্ট দেখাই আমরা।
আমি সাইজটা আবার একটু ইনশিওর করি, এটার সাইজ হবে সাত ফিট বা আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ একেবারে।
সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজের কিনতে হবে।
এটার মধ্যে পাচ্ছেন দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোরবালিশের cover.
রাইট,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে তাড়াতাড়ি দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন।
ওকে ওকে ওকে, তাহলে আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো।
আর এটার মধ্যে হচ্ছে রং কস কালার যদি পাঁচ বছর কেউ যদি উঠাতে পারে, কোম্পানির পক্ষ থেকে ডিরেক্টলি আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে, এবার ডিরেক্ট মানি ব্যাক গ্যারান্টি ভাই, এক কথায়।
চেঞ্জ, ওকে, এই হচ্ছে দেখেন চমৎকার প্রিন্ট।
এই যে লালে লাল শাহজালাল ভাই।
ওরে বাবা, একটু আগে যখন বলছি যে সবার পছন্দ একরকম থাকে না, সো কালো কালার একজনের পছন্দ, আবার সাদা কালার একজনের পছন্দ হতে পারে।
জি জি,
তবে সাদা হচ্ছে পবিত্র কালার, আর এটার মধ্যে দেখেন লাল কালারের কম্বিনেশনে এটার মধ্যে মনে হচ্ছে জাস্ট খালি একটা বিছানা চাদরের উপরে বিভিন্ন কালারের ফুলগুলা খুব সুন্দরভাবে বসায় রাখছে।
একেবারে জীবন্ত ভাই। এই সবুজের কালারের পাতা দেওয়া আছে, রেড কালার, গোল্ডেন কালার।
দেখেন কতটা সুন্দর হতে পারে, দেখেন কতটা সুন্দর হতে পারে।
জি একেবারে ভাই, অনেক
আর এই ফুলটা একটু আপনারা দেখেন, মনে হচ্ছে কি দেখেন, ও রে পাপড়িগুলা যা ধরা যাবে।
ভাই আমাদের বাজারে অনেক কিন্তু অনেক দামে কিন্তু বিছানা চাদর পাবে কিন্তু নর্মালি কিন্তু, বাট সবই কিন্তু অথেন্টিক, সেটা কিন্তু কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি ইনশিওর করবো যে আমি যেভাবে দেখিয়েছি কেউ কিন্তু এভাবে দেখায় না।
না
কিন্তু আমার প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
না না না,
কেউ যদি প্রমাণ করতে পারে যে প্রোডাক্টটা অথেন্টিক না, কোম্পানির পক্ষ থেকে আপনাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে,
ওকে, গ্যারান্টি সহকারে বিক্রি করতেছেন।
একেবারে গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এটা এইভাবে আপনারা, আচ্ছা হবে না, এইভাবে স্ক্রিনশট মেরে দেন।
এই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও কম দামে পাবেন, কিন্তু ওটার সাথে এটা তুলনা করলে হবে না কিন্তু।
আচ্ছা, তারপরে এই দেখেন, এটা পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু এইভাবে রকম ডিজাইন করা থাকবে
জি এই একটু উঁচিয়ে দেখাই, আর সাইড দিয়ে কিন্তু ঝুট দেওয়া আছে কিন্তু ভাই। ভাই এরপর কিন্তু আপনি একটা রাজ্যে নিয়ে যাবো ভাই, আপনি ওখানে হারিয়ে যাবেন একেবারে, নির্ঘাত শিওর।
রাজ্যে। আচ্ছা দেখি, ওকে ওকে, আচ্ছা,
এই যে ভাই সেই চলে আসো সেই রাজ্যে, মণিমুক্তার ভাই,
বাবা রে বাবা, মনে হয়েছে গুপ্তধন।
একেবারে ভাই কোটি টাকার গুপ্তধন ভাই, আপনি রাতারাত বড় লোক হয়ে যাবেন ভাই একেবারে।
দেখেন মানুষ মানুষ বেঁচে থাকে আশা নিয়া, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে মনে মনে যে আমি যদি গুপ্তধন পাইতাম।
জি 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 জি
এই যে লাইভটা যারা দেখতেছেন অথবা পরবর্তীতে যারা দেখবেন, তারা আমার কথাটা সত্য কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন।
জি
প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখে যে আমি যদি হঠাৎ করে একদিন গুপ্তধন পাইতাম।
জি
আচ্ছা, আশাটা পূরণ হয়ে গেছে। এরকম একটা বিছানা চাদর যদি আপনার বাসায় বিছানার উপরে বিছানা থাকে, মনে করবেন গুপ্তধনের মধ্যে আমি শুয়ে আছি।
ভাই এটা যদি আপনার ডাইনিং রুমে বিছান না, কেউ যদি মানে গেটটা যখন খুলবে আগে কিন্তু নজর যাবে এইখানে কিন্তু, এইটা আবার কি জিনিস রে ভাই, এটা কোথা থেকে আসলো ভাই?
হ্যাঁ, যে এইটা আবার কি জিনিস, দেখেন কতটা সুন্দর, একেবারে মনে হচ্ছে দেখেন এই যে একেবারে সবগুলা কিন্তু মণিমুক্তাতে ভরা।
ভাই নিখুঁত একেবারে। এই আমার হাতের উপর উঠে আসতেছে কিন্তু একেবারে জীবন্ত।
হ্যাঁ,
এই যে নিয়ে দিলাম আপনার ভিউয়ার্সের, হ্যাঁ এই যে এই যে নিয়ে দিলাম, এই যে।
ঢেল দেন, ঢেল দেন। আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর। দর্শক আপনারা চিন্তা করে দেখেন, আমরা হয়তো বা লাইভে আপনাদের সাথে একটু মজা করতেছি, বাট আপনারা একবার চিন্তা করেন, দেখেন এগুলাও কি বিছানার চাদর, কতটা সুন্দর হতে পারে দেখেন,
জি ভাই ফোনে যত সুন্দর বাস্তবে আরো সুন্দর লাগবে, একেবারে আরো সুন্দর লাগবে।
বাস্তবে আরো হয়তো সুন্দর লাগবে।
এটার মধ্যে পাচ্ছেন দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোরবালিশের cover.
হ্যাঁ, তুলেন তো দি, এই দেখেন কতটা সুন্দর হতে পারে, একেবারে সাইড দিয়ে দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এই দেখেন ভাই কতটা নিখুঁত সুন্দর ভাই,
মানে এইরকম একটা বিছানার চাদর যদি আপনার বাসায় থাকে তাহলে আপনি সবার সাথে আলাদা।
আলাদা ভাই। সবাই ভাবতেছে
মানে এইরকম বিছানা চাদর আপনার এলাকায় শুধুমাত্র আপনিই থাকবে এরকম। দেখেন কতটা সুন্দর।
জি, আর সবাই ভাবতেছে সাইড দিয়ে এই জোড়াটা জোড়াটা ছিঁড়ে যাবে। এই দেখেন ভাই পিছনে সিলিকন ব্যবহার করা, এই দেখেন ওভারলক করা।
আচ্ছা, এটা কিন্তু ওভারলক করা, ওভারলক করা।
একটু টেনে দেখে ভাই লাস্টবার একটু আপনার রিকোয়েস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন ভাই, এই যে এক একটা পালোয়ান দেখেন কত মোট বড় বড় মোটা মোটা, ওই একটা দেখেন বসে আছে, দেখছেন কেমনে?
দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওকে।
এই দেন দেখছেন?
আচ্ছা, আবিদা সুলতানা, আচ্ছা হয়েছে, ওকে ওকে।
জি
আবিদা সুলতানা বলছে রাজশাহী থেকে আমি নিতে চাই, আজকে অর্ডার করলে পাবো কবে?
আজকে অর্ডার করে যারা থানা পড়ে তারা বাহাত্তর ঘন্টা, আর জেলা পড়ছে আজকে অর্ডার করলে পরশু দিনের মধ্যে পেয়ে যাবেন।
বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ব্র্যান্ডিং করা, এই জিনিসটা আমি কিন্তু আগের বার ইনশিওর করি, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা প্রোডাক্টে ব্র্যান্ডিং করা থাকবে।
দেখেন কতটা সুন্দর, হ্যাঁ ব্র্যান্ডিং করা থাকবে। ওকে, বাবা রে বাবা, এটা তো গত বছরে না, গত এই দুই মাস আগের ভাইরাল প্রোডাক্ট।
এই যে আরেকটা নিয়ে আসলাম মণিমুক্তার রাজ্যে, একেবারে ভাই ওইটার চেয়ে আমরা আরো কাপড়ের কোয়ালিটি আরো উন্নত মান আর উন্নত ফেব্রিক্স নিয়ে আসছি একেবারে।
দেখেন আপনারা, দেখেন আপনারা চিন্তা করেন যে এই ফুলটা জাস্ট মনে হচ্ছে দেখেন না বিছানার উপরে বসায় রাখছে, ওই রকম লাগতেছে দেখেন।
একেবারে জীবন্ত ভাই, একেবারে জীবন্ত ভাই। এই দেখেন বলগুলো দেখেন, এই যে ধরলাম।
বড় একটা ফুল, বড় একটা ফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা ওকে,
আর ভাই আমার প্রবাসী ভাই কি কমেন্টস করতেছে ভাই, কে কোথা থেকে দেখতেছে?
আচ্ছা ইভা আক্তার বলতেছে অস্ট্রেলিয়া থেকে আছে।
জি
আপনি যখন বলেন তখনই প্রবাসীরা কমেন্ট করে, দেখছেন?
অবশ্যই ভাই। আর শেয়ার করলে কিন্তু গিফট, বারবার বলি শেয়ার করলে গিফট।
আচ্ছা
আর এটা সঠিক মূল্যটা কেউ যদি বলতে পারে আপনার ভিউয়ার্সরা, এটা তাও একটা গিফট থাকবে, এটা একটা গিফট থাকবে দুইজনকে।
হ্যাঁ, এটাও একটা গিফট থাকবে। ওকে, তাহলে স্ক্রিনশট মেরে দেন, এইভাবে আমি ধরে রাখলাম, জাস্ট
আমরা কাউকে নিরাশ করব না, দুইজনকেই দিব, একেবারে দুইজনকে দেওয়া হবে।
দুইজনকে দেওয়া হবে। ওকে ওকে, এই দেখেন কতটা সুন্দর, এবং সাইড দিয়েও কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
দেখেন এটা জাস্ট উঠিয়ে দেখাই, এটা প্রত্যেক সাত ফিট বা আট ফিট কিং সাইজ, ঝুড়ি দেওয়া আছে, কত সুন্দর। একটু জুম করে একটু দেখান ভাই, কত স্মুথলি।
ওকে, এইবার কিন্তু এইবার কিন্তু আমরা জাস্ট খালি ক্যামেরাটা ধরবো, আপনাদের যেটা যার পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট মেরে দিবেন।
জি জি, এই দেখেন ভাই।
আচ্ছা আমরা সময় নিব না এবার। আচ্ছা, প্রত্যাবর্তনের ডায়েরি আইডি থেকে কমেন্ট করছে টাঙ্গাইলে নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে।
জি জি
আচ্ছা কাউসার কাদের ভাই বলতেছে মূল্য কত?
জি
আচ্ছা দ্রুত আমরা দেখাবো, জাস্ট খালি এভাবে ধরবো, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটা সাত ফিট বা আট ফিট কিং সাইজ।
আর সবাইকে সবাইকে আমি রিকোয়েস্ট করব যে ভাই আপনারা একটু শেয়ার করে দেন একটা, কারণ কি অনেক সময় দেখা যায় যে আপনার একটা জিনিস পছন্দ হয়েছে, পরবর্তীতে বলেন হাই হাই ভিডিওটা কই দেখলাম, হারাই ফেলাইছেন।
জি জি
আচ্ছা হারিয়ে ফেলার আগে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখেন, শেয়ার করে রাখলে হবে কি যে কোনো সময় আপনারা লাইভটা খুঁজে পাবেন এবং যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি।
আচ্ছা তারপরে হচ্ছে এটা, এরপরে হচ্ছে বাবা রে বাবা।
আর প্রত্যেকটা আমি আবারও বলে দিই যারা পরে জয়েন্ট হয়েছেন, প্রত্যেকটা সাত ফিট বা আট feet king size, কিং সাইজ, দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোর বালিশের cover,
আচ্ছা একটু নামান, এটা দেখাই, সাত ফিট বাই আট ফিট। এই দেখেন এরকম একটা ফুলের দাম এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার পাঁচ, পাঁচটা ফুলের দামে পাঁচ হাজার টাকা আছে।
তিন হাজার, চার হাজার, পাঁচ, পাঁচ হাজার একেবারে ভাই।
আপনার দেখেন না, ওই যে দেখেন কি সুন্দর, মনে হচ্ছে কি বিছানার উপরে বসায় রাখছে।
ভাই প্রতিদিন রাতে ভাবি কি একটা করে গিফট দেন না এখান থেকে উঠিয়ে উঠিয়ে, সমস্যা কি ভাই?
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু আসলেই দেখেন কত সুন্দর। মোহাম্মদ আশরাফুল আলম ভাই বলছে গাজীপুর থেকে বলছি, মৌচাক মৌচাক গাজীপুর মৌচাক থেকে নিতে চাই, একটু প্রাইসটা বলেন।
জি জি জি
আচ্ছা যারা লাইভে এখন আছেন আপনারা হয়তো বা পরে জয়েন করছেন, এই যে একটা বিছানার চাদর, এটার সাথে ম্যাচিং করা থাকবে দুইটা বালিশের cover, একটা থাকবে কুল বালিশের cover.
জি,
এই চার পিসের দাম কত হতে পারে সঠিক দাম কিন্তু কমেন্টে আপনি বলতে পারলে।
জি,
এইরকম বিছানা চাদর দুইজনে, আবারও বলে দিলাম আপনারা কমেন্টে দামটা বলতে থাকেন যে কত টাকা দাম হলে আপনাদের পছন্দ হয়।
পুরো গিফট পাবেন একেবারে দুজনে, কাউকে নিরাশ করবো না কিন্তু আমরা। জি জি, এই দেখেন জাস্ট এটা উঠিয়ে দেখাই
ওকে, এইটা কিন্তু দেখেন এই যে পাশ দিয়ে কিন্তু এরকম ডিজাইনটা করা থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার বিছানার চাদর।
কতটা ইউনিক জি
তবে ঈদের সময় যদি এটার সম্পর্কে কেউ জানতো, ঈদ কাঁপানো বিছানার চাদর কিন্তু এগুলা।
জি দেখেন
দেখেন ওয়াও কতটা সুন্দর হতে পারে দেখেন,
ভাই, বিছালে মানে চোখ মানে রাখতে পারবেন না, আপনার নজর এখানে আসবেই মাস
ওফ দেখেন কতটা সুন্দর ক্রিম কালারের ভেতরে সব ফুলগুলা।
ক্রিম কালার মধ্যে। জি
আমরা এক সময় কি করতাম, এটা দেখি একটু, আচ্ছা থাক অসুবিধা নাই।
জি
এক সময় কি করতাম, পেস্কেরি দিয়ে আমরা ই বানাইতাম, পিঠা বানাইতাম।
জি জি জি
হ্যাঁ পিঠা বানাই শুকা দিতাম। এই আগের চাদরটা দেখে মনে হচ্ছে কি পেস্কেরি দিয়ে নকশি পিঠা বানাইয়া জাস্ট বিছানার উপরে শুকা দিছে, তাই না?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এটা থ্রি ডি বলেই এটাকে ভাই, একবার original authentic three D.
সুন্দর, এটাকে বলে Right. দেখেন এটাও যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন, এইভাবে ধরলাম।
জি দেখেন স্ক্রিনশট দিয়ে। আর আমি বারবার বলি আমাদের স্টকটা কিন্তু সীমিত, আমাদের স্টকটা সীমিত।
ওকে, আচ্ছা নজরুল ইসলাম ভাই আছে দুবাই থেকে। আচ্ছা কি ডেলিভারি ফ্রি মেইন? আচ্ছা কি বলতেছে, delivery charge free যদি দুই পিস নেন।
দুই পিস নিলে delivery charge free, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি না
দেখেন কতটা সুন্দর, এইটা মনে হচ্ছে মানে পদ্ম ফুল
ভাই। আমি এখানে মাঝখানে আপনার ভিউয়ার্সের আরো সুবিধা করে দিই, এটা প্রাইসটা কত হতে পারে?
বলেন,
এটার প্রাইসটা পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে হবে, এর মধ্যে হবে।
এর মধ্যে হবে।
আমি আরো সহজ করে দিলাম।
এইবার আপনারা কমেন্ট করেন, আরো সহজ হয়ে গেল, পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকার ভেতরে হবে।
জি জি
আচ্ছা এবার আরেকটা দেখাই আমরা, স্ক্রিনশট মেরে দেন, দ্রুত স্ক্রিনশট মারবেন।
জি
দেখেন এইটা পুরা একেবারে ফুলের বাগান, ফুলের বাগান একবার বিছনায় দিয়ে দিছে।
ভাই, এটা মনে আর্ট করছে ভাই। ভাই কোটি টাকা দিয়ে এই ফুলের বাগান পাবেন ভাই, আপনি কোটি টাকা দিয়ে পাবেন না কিন্তু ভাই।
দেখেন কত সুন্দর, সময় লাগবে আর কি। দেখেন কতটা সুন্দর, ওয়াও।
দেখেন এই দেখেন ভাই একটা
ওকে স্ক্রিনশট মেরে দেন। বাবা রে বাবা, এটা কিন্তু ব্যাচেলার আপু যারা আছে, আচ্ছা বিভিন্ন হোস্টেলে থাকেন, তারপরে বাসার মধ্যে একটা আলাদা রুমে থাকেন, তাদের জন্য বিছানাটাকে এবারে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য কিন্তু এই বিছানা চাদরটা একের হবে, একের হবে।
একেবারে। জি জি জি
দেখেন আপনারা।
জি এর নিচে আমি একটা আরেকটা ধামাকা রেখেছি ভাই, এটা দ্রুত আমি দেখাবো, এটা শেষ করবো, ওই জিনিসটা আমি দেখাবো, ওটা গোপন অঙ্গন একটা জিনিস।
আচ্ছা আপা, হ্যাঁ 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 দেখাবেন। আচ্ছা দেখেন কতটা সুন্দর।
আজকে ধামাকার উপর ধামাকা থাকবে ভাই।
আচ্ছা যার যেটা এটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট মেরে দেন।
জি
এই দেখেন ওয়াও, সাইড দিয়ে কিন্তু ওইভাবে ঝোলটা ডিজাইন করা থাকবে। আচ্ছা সুন্দর, অনেক সুন্দরগুলা বিছানা চাদর আজকে দেখাইলাম।
জি
ওকে ওকে দেখেন, বাবা রে বাবা রে বাবা, এই ধরনের কিছু প্রিন্টের আপুরা ফেন্সি ফেন্সি লেহেঙ্গা পরে, দেখতে কিন্তু অনেক চমৎকার লাগে ফেন্সি ডিজাইনের লেহেঙ্গা।
এই একটা দেখেন। জি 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 জি
আমি মিথ্যা বলছি কিনা যারা আপুরা লাইভটা দেখতেছেন তারা কিন্তু কমেন্ট করবেন। তবে গায়ে হলুদের সময় এইরকম একটা বিছানার চাদর যদি বিছিয়ে দেওয়া হয় তা
আর ওইখানে যে গায়ে হলুদটা দেওয়া হয় তাহলে কিরকম লাগে ভাই?
তার বিয়েটা সার্থক হবে।
একেবারে পুরাপুরি ভাই।
দেখেন কতটা সুন্দর। ভাই বিয়ে
ভাই আপনি একটা মনে কথা কইছেন ভাই, আপনি আমার ভাই অনেক ভাই পাত্রী তো পাই না ভাই, এটা খুঁজে দেন ভাই।
বিয়ে করতে ইচ্ছা হইতেছে? এই কি কোন ভাই, পাত্রী নাই? আচ্ছা ভাই, ভাইয়ের জন্য অফার চলে আসবে, আচ্ছা শীঘ্রই আশা করি।
জি
দেখেন এই দেখেন খুবই সুন্দর, স্ক্রিনশট মেরে দিবেন।
জি জি
ওকে বেগুনি কালার, অনেকে হয়তো অপেক্ষা করতেছিলেন যে বেগুনি কালার নাই। আচ্ছা এইখানে দেখেন আপনার পছন্দের সেই বেগুনি কালার ডিজাইনটা কিন্তু চলে আসলো, স্ক্রিনশট মেরে দেন।
জি দেখেন
এই যে এইভাবে স্ক্রিনশট মেরে দেন।
ভাই, আপনি একটা অথেন্টিক একটা প্রোডাক্ট এত জায়গায় লাইভ করছেন, বাট আমাদের কাপড়ের কোয়ালিটি আপনি কিন্তু জাস্ট মন থেকে একটু বলবেন ভাই, কাপড়ের কোয়ালিটিটা কিরকম ভাই?
না এটা আমি কেমনে, এটা কেমনে বলবো, কাপড়ের কোয়ালিটি আপনারা বলবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট একেবারে ভাই।
আচ্ছা ভালো ভালো হয় জানো।
এই যে প্রত্যেকটা আমাদের ব্র্যান্ডিং করা, একেবারে প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা পাবেন, প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা পাবেন।
আচ্ছা এই দেখেন এটা দেখে কিনবেন। ওকে আচ্ছা ফাতেমা ইসলাম বলতেছে ওটার দাম হতে পারে বিছানা চাদরের পঁচিশশো টাকা।
জি ভাই আমি একটু প্রাইসটা এখন বলে দিই ভাই, যেহেতু আমার শেষ শেষ মুহূর্তে দিই বলবো ভাই, এটা প্রাইস থাকতেছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা দাম বলতে থাকেন, একটু পরে আমরা দাম বলে দিব। স্ক্রিনশটটা মারেন। ওকে বলেন। এই চার পিসের দাম,
একুশশো পঞ্চাশ টাকা, একেবারে সীমিত প্রাইস, স্টক ক্লিয়ারেন্স অফার একেবারে।
দাম তো খুব একটা বেশি না তাহলে। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর বিছানা চাদর, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, কুল বালিশের cover, আবার বালিশের cover ও দুইটা আছে।
জি জি জি
দেখেন এইটা কত সুন্দর মনে হচ্ছে, দেখেন ওয়াও, মনে হয় ফুলের একটা মানে ই করে কি বলে ওটারে, ডিজাইন করে সুন্দর করে বাধাই করে এনে বিছানার উপর রেখে দিছে।
জি জি এই দেখেন ভাই, এই একটা দেখেন।
বাহ। আবার তো ভাই সমস্যাও আছে, এই বিছানা চাদরগুলো বিছানায় বিছাইলে অপরিচিত কেউ আইসা ফুল নিয়ে দৌড় দিতে চাইবো।
জি ভাই, কেন ফুল নিয়ে দৌড় দিবে?
হ্যাঁ
তাকে আমাদের ঠিকানাটা বলে দিবেন যে ভাই আপনি ওখান থেকে কিনে নেন একটা,
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর, আমার এখান থেকে চুরি করেন না।
বা আমার এখান থেকে চুরি করেন না অন্তত, না ওখান থেকে কিনে নেন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আমি বলছেন একটা ধামাকা রাখবো আপনার জন্য, এই দেখেন সেই ধামাকাটা কি নিয়ে আসলাম ভাই, একেবারে কাশ্মীর থেকে চলে আসছে ভাই, একেবারে সবুজ।
সবুজ চোখের জ্যোতি।
চোখের জুতি মানে চোখ বন্ধ করলে আপনি দেখতে পারেন যে কোথায় আমি শুয়েছি, কাশ্মীরের ফিল নিবেন এখানে বসে একেবারে ভাই।
আচ্ছা, এটা কি কাশ্মীরের? আগেরটা ছিল থাইল্যান্ডের,
আগে থাইল্যান্ড, এখন দেখবেন কাশ্মীর ভাই।
কাশ্মীরের। দেখেন আচ্ছা, মানে চার পাশ দিয়ে হচ্ছে আবার ই করা আছে না?
দেখেন না ভাই কত সুন্দর ভাই জুড়ি, একবার সব সাইডে, একেবারে এই সাইড আর নিচে এই সাইড, দুই সাইডে।
আচ্ছা, নিচেও করা আছে।
জি
আচ্ছা, কাপড় কি আবার শুয়ে আরাম হবে?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দেখেন কতটা সুন্দর। যারা
এটা প্রাইসটা আমি বলবো, এটা প্রাইসটা একটা ধামাকা অফারে থাকবে, এটা সঠিক মূল্যটা যদি কেউ যদি বলতে পারে আপনার ভিউয়ার্সরা, তাও একটা গিফট থাকবে।
ওকে, আচ্ছা, এক কালারের ভেতরে যারা পছন্দ করেন, দেখেন সবুজ কালারের, এটা এটা কয় ফিট বাই কয় ফিট?
জি এটা হচ্ছে সাত ফিট বা আট ফিট কিং সাইজ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একেবারে এত বড় সাইজ ভাই।
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। কত সুন্দর দেখেন, ওয়াও।
মার্কেট চ্যালেঞ্জ, এটা কেউ এখন পর্যন্ত দেখাতে পারেনি, আমরাই নতুন পাবলিশ করলাম, কাশ্মীর থেকে চলে আসছে একেবারে ভাই।
হুম, পাবলিশ। আচ্ছা, এটাও নিতে পারবেন,
কাশ্মীর তো সবাই জানে সারা পৃথিবীর একটা সৌন্দর্য একটা দেশ, জানেন না?
রাইট? হ্যাঁ,
ওই দেশের প্রোডাক্ট গুলো ভাই কিরকম হবে ভাই, একেবারে ভাই একেবারে নির্দ্বিধায় নিতে পারবেন চোখ বন্ধ করে।
দুনিয়ার জান্নাত না? ওকে,
আর বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সবসময় অথেন্টিক থাকে কিন্তু ভাই, অলওয়েজ কিন্তু ভাই।
হুম হুম হুম, ওকে। আর আর কি কালার আছে এরকম?
ভাই এটা কফি কালার ভাই,
এই দেখেন কফি কালারের মধ্যে।
ভাই এরকম বিছানা যদি বিছান চোখ জুড়িয়ে যাবে ভাই একেবারে।
আচ্ছা, দেখেন কতটা সুন্দর লাগতেছে বিছানাটা, ওয়াও।
ভাই একটু নিখুঁত, একটু সামনে একটু আসেন না, কত সুন্দর করে এমব্রয়ডারি করা
না না, সবগুলা বিছানার চাদর কিন্তু দেখেন মনের মতো একেবারে, খুব সুন্দর, খুব সুন্দর।
একেবারে ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
জি এটা প্রাইস আমি বলবো, কোনো সমস্যা নেই, এটা প্রাইস বলবো।
আচ্ছা ওকে, এটার কি রং গ্যারান্টি আছে? Colour guarantee?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাঁচ বছরের।
আচ্ছা, এগুলার কিন্তু কালার গ্যারান্টি আছে। যাদের কাশ্মীর, একেবারে কাশ্মীরের চাদর কিন্তু বিখ্যাত, ওই যে শাল যেটাকে বলে শীতের দিনের শাল, ওইটা কিন্তু বিখ্যাত।
জি একেবারে কাশ্মীর থেকে চলে আসছে ভাই।
তার পাশাপাশি বিছানা চাদর চলে আসছে,
কাশ্মীরের এই চাদরটা বিখ্যাত, দুটা বালিশের cover, একটা bisanar chador পাবেন এটার সাথে।
নিতে পারবেন। ওকে, আচ্ছা, তো এটা যারা আপনাদের কাছ থেকে নিবে তারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
জি জি এই দেখেন ভাই, দাই ঢাকার বাইরে হচ্ছে হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কন্ডিশনে চলে যাবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন তিনশো টাকা, সর্বনিম্ন তিনশো টাকা।
আচ্ছা, সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি দেখেন ভাই এটা কি নিয়ে আসলাম ভাই।
আচ্ছা এই দেখেন, বাহ, না না খুবই চমৎকার বিছানা চাদরগুলা।
ভাই আপনি বলেন ভাই, একটু বলেন ভাই।
আচ্ছা এটা উল্টা বিছাইছেন তো?
না একেবারে এই সাইড, এই সাইড হচ্ছে অরিজিনাল, এই হলো পিছনের সাইড, দুই পাশে ইউজ করতে পারে।
ও এটা দো পাশ ইউজ করা যাবে।
আজকে এটা ইউজ করলেন, ভাবি বললো এই পছন্দ হলে কালকে আমি ওইটা বিছাই, ওকে ফাইন ওইটা বিছান।
হ্যাঁ আচ্ছা দুইটাই। আচ্ছা শহীদুল ইসলাম বলছে বারোশো থেকে পনেরোশো টাকা হতে পারে, বগুড়া থেকে নিতে চাই, নিতে পারবেন, নিতে পারবেন আপনারা বগুড়া থেকে।
হ্যাঁ কমেন্টস করতে থাকেন। জি দেখেন ভাই, কোন আপুর যদি লাল কালার পছন্দ সে এটা নিতে পারবে একেবারে।
লাল টুকটুকে দেখেন সুন্দর চাদর।
ভাই এটা কিন্তু, এটা হচ্ছে হলো কটন বলা হয় এটাকে, রেশমি কটন বলা হয় এটাকে, একেবারে রেশমি কটন ভাই।
এটা কি মানে এটা কি সুতি? আচ্ছা দেখেন যে রেশমি কটনের না?
এটা কিন্তু স্টক খুবই সীমিত, কাশ্মীর থেকে অল্প কিছু মাল আসছে বাংলাদেশে অল্প, সেটা আমরা নতুন দেখিয়েছি, বাট খুব তাড়াতাড়ি
আচ্ছা তবে দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু সুন্দর, দেখেন অনেক সুন্দর।
ভাই ক্লাসিক্যাল যেটা বলা হয় একেবারে।
আচ্ছা ক্লাসিক্যাল।
দেখেন ভাই সাত ফিট বা আট ফিট, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একেবারে ভাই।
আচ্ছা এটাও কিন্তু একটা হবে, শুয়ে আরাম হবে তো? আচ্ছা শুয়ে আরাম হলেই হয়।
এটার প্রাইস একটু বলে দিই এখন, এটার প্রাইস মাত্র পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা, আর ওইটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে বলেন। মাত্র চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, আগেরটা হচ্ছে একুশশো পঞ্চাশ,
আগেরটার মধ্যে পাচ্ছেন কি দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, একটা কোরবালিশের cover, টোটাল ফোর পিসের সেট।
রাইট? হ্যাঁ
আর এই থ্রি পিসের সেটে পাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, দুটা বালিশের cover, একটা বিছানার চাদর, যে কাশ্মীরের যেটা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা তো আমরা শেষ করে দিব এখন, আর একটা বিছানা চাদর দেখাবো।
জি
আচ্ছা যারা সরাসরি আপনার দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
জি ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে।
আচ্ছা এটা হচ্ছে সোনালী কালার।
জি সোনালী কালার, আনন্দ সিনেমা হল অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়, thirty seven number shop, best crockeries.
হ্যাঁ
কেউ যদি না চিনতে পারে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে কল দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
Best ক্রোকারিজে চলে আসলে হ্যাঁ ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিবেন।
জি আর দ্রুত অর্ডার করতে হবে, বারবার ইনশিওর করি দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত।
আচ্ছা স্টক সীমিত। ওকে দর্শক, তো শেয়ার করে রাখবেন যে বিছানার চাদরটা আপনার পছন্দ হয়, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।
জি
তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।